অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ থেকে। আমাদের দ্বিতীয় পরিচ্ছেদের নাম হলো শব্দের উচ্চারণ। এই পরিচ্ছেদের মধ্যে 30 পৃষ্ঠার মধ্যে তোমাদের একটা কাজ দেওয়া আছে। আমি কাজটি কীভাবে করতে তা বুঝতে চেষ্টা করব। আমার দ্বিতীয় পরিচ্ছেদের মধ্যে একটা গল্প আছে, যাত্রা, লিখেছেন শওকত আলী। হ্যাঁ, তোমরা কাজটি করার আগে এই গল্পটি কয়েকবার ভালোভাবে পড়ে নিবা। সবসময় বলি তোমাদেরকে, তোমাদের যে কোনো বিষয়ের শখ পূরণের পূর্বে কোনো প্রশ্ন উত্তর লেখার আগে অবশ্যই কী করবা, ওই গল্পটা ওই লেখাটা কি ভালোভাবে পড়ে নেবে কয়েকবার, তারপর তোমার কাজটা করবে। ভাষার উপর পরিবর্তন। যাত্রা গল্পের কথোপকথনে কয়েকটি জায়গায় আঞ্চলিক রীতিনীতির প্রয়োগ করা হয়েছে। মানে আমাদের যে গল্পটা আছে, গল্পটার মধ্যে কয়েকটা জায়গার মধ্যে আঞ্চলিক ভাষা কি হয়েছে, প্রয়োগ করা হয়েছে। গল্প থেকে এরকম কয়েকটি বাক্য নিচে ছকের বাম কলামে লেখো এবং ডান কলামে বাক্যগুলোর প্রমিত রূপ নির্দেশ করো। কাজ শেষে সহপাঠীর সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি করে দেখানো হলো, তোমাদের বইয়ের মধ্যে একটি করে দেখানো হয়েছে এখানে, ঠিক আছে? তাহলে এই ছকটা কি করতে হবে, তোমাদের পূরণ করতে হবে। দেখো ছকটি কীভাবে পূরণ করবে। তার আগে বলে রাখি তোমাদেরকে, তোমাদের কাছে যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। আমাদের এক নাম্বারটা বই দেওয়া আছে, আস্তে আস্তে ভিড় করো না আর উঠেন না, নাও ডুববে কইলাম। এটা আঞ্চলিক শব্দ। আর প্রমিত রূপ কি হবে, আস্তে আস্তে ভিড় করো না আর উঠবেন না, নৌকা ডুবে যাবে বলছি, ঠিক আছে? এই লাইনটা কোথায় আছে? যে গল্পটা আছে যাত্রা গল্প, ওই গল্পের মধ্যে আছে এই বাক্যটা। দুই নম্বর তোমরা লিখতে পারো, রাখাল্লে রয়ে গেল না গুড়াও, বাবারা নাওড়ারে গুড়াতে কও, আমার রাখাল্লে রয়ে গেল। এটা একটা আঞ্চলিক বাক্য। এটা প্রমিত রূপ কি হবে, রাখাল রয়ে গেল, নৌকা ঘুরাও, বাবারা নৌকাটা ঘুরাতে বলো, আমার রাখাল রয়ে গেল। এটা কি আমাদের প্রমিত রূপ, বাক্যটার প্রমিত রূপ। এটা আঞ্চলিক রূপ আর এটা কি প্রমিত রূপ। তিন নাম্বার লিখতে পারো তোমরা, আহা নয়াবাজারে কাঠগোলায় মনোহর থাকে তারে দেহ নাই। এটা প্রমিত রূপ কি হবে, আহা নয়াবাজারের কাঠগোলায় মনোহর থাকে তাকে দেখো নাই। এটা কি আমাদের প্রমিত রূপ, এই বাক্যটা আঞ্চলিক রূপ আর এটা হলো এটা কি প্রমিত রূপ। চার নাম্বার লিখতে পারো, কি সব জ্বালাইয়া দিছে আহারে, কি সব জ্বালিয়ে দিয়েছে আহারে, আঞ্চলিক হবে দিছে আর প্রমিত রূপ হবে কি দিয়েছে। পাঁচ নাম্বার লিখতে পারো, হালারা জানোয়ার নাকি ডাহা ডুবো না, শালারা জানোয়ার নাকি ঢাকা রাখবে না। এটা আমাদের আঞ্চলিক আর এটা কি আমাদের প্রমিত রূপ। এই বাক্যটার প্রমিত রূপ কি এটা। ছয় নম্বর লিখতে পারো, আল্লাহ বিচার করব, আল্লাহ বিচার করবেন। এটা আমাদের আঞ্চলিক আর এটা কি প্রমিত রূপ। কোত্থেকে আসছেন ভাই, এটা কি আমাদের আঞ্চলিক বাক্য একটা। এই বাক্যটা কোথায় আছে? তোমাদের যে গল্পটা আছে গল্পের মধ্যে আছে, ওখান থেকে নেওয়া। তোমাদের রিডিং পড়ো গল্পটা, তাহলে বুঝতে পারবা। আর এটা প্রমিত রূপ কি হবে? কোথা থেকে আসছেন ভাই, এটা কি আমাদের প্রমিত রূপ। আর তোমরা লিখতে পারো ছাত্রগণ সবারে নাকি মাইরে ফেলাইছে, এটা কি একটা আঞ্চলিক বাক্য। আর এটা প্রমিত রূপ কি হবে? ছাত্রদের সবাইকে নাকি মেরে ফেলছে। 9 লিখতে পারো শেখ সাহেবের খবর জানেন কিছু, শেখ সাহেবের খবর জানেন কিছু, এটা কি আমাদের এই বাক্যটার এটা হলো প্রমিত রূপ। চিন্তা নাই, খালি ঢাকা শহর আগো হাতে, এই দিক চিটাগাং খুলনা সব যারা স্বাধীন হইয়া গেছে, এটা কি একটা আঞ্চলিক বাক্য। আর এটার প্রমিত রূপ কি হবে? চিন্তা নেই, শুধু ঢাকা শহর ওদের হাতে, এদিকে চট্টগ্রাম খুলনা সব জেলা স্বাধীন হয়ে গেছে, এটা কি আমাদের একটা প্রমিত রূপ। তার মানে বুঝতেছো তোমরা, তোমাদের এখানে 10টা ছক দেওয়া হয়েছে বইয়ের মধ্যে। এই গল্পটা পড়ার পরে তোমরা গল্প থেকে 10টা কি আঞ্চলিক বাক্য লিখবে, বাম পাশে ওই বাক্যগুলোর কি লিখবে, প্রমিত রূপ লিখবে। তোমাদের 32 পৃষ্ঠার মধ্যে যে কাজটা আছে কাজটা কিভাবে করতে হবে। যদি তোমাদের কাছে আমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কি একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।